দল বেঁধে সব করছে খেলা, গাইছে হেসে হেসে, বাড়ির পথে হাঁটেন রাসূল ঈদের নামাজ শেষে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই মিমকে আমরা নিয়ে আসলাম। মিমকে আপনারা দেখতে পাচ্ছেন। তো মিম কিন্তু মাদ্রাসায় পড়ে, তো মাদ্রাসায় কি কি শিখছে আমরা একটু জানি। কি কি শিখছে?
গজল।
গজল আর কি?
সূরা।
সূরা। হ্যাঁ, আগে কি গজল না সূরা?
গজল।
আচ্ছা শুনি একটু।
দল বেঁধে সব করছে খেলা, গাইছে হেসে হেসে, বাড়ির পথে হাঁটেন রাসূল ঈদের নামাজ শেষে। দল বেঁধে সব করছে খেলা, গাইছে হেসে হেসে, বাড়ির পথে হাঁটেন রাসূল ঈদের নামাজ শেষে। দেখেন সবাই আনন্দে উচ্ছল, শুধু একটি ছেলে পথের ধারে চোখ দুটো ছলছল। থমকে দাঁড়ান দয়াল নবী, অন্তরে পান ব্যথা, প্রশ্ন করেন কাঁদছো কেন পথের কিনারে ঘেঁষে। ধমকে দাঁড়ান দয়াল নবী, অন্তরে পান ব্যথা, প্রশ্ন করেন কাজ কেন পথের কিনার ঘেঁষে। যুদ্ধে আমার আব্বু শহীদ, আম্মু নেই বেঁচে, কেমন করে আনবো হাসি দুঃখ নদীর শেষে। যুদ্ধে আমার আব্বু শহীদ, আম্মু নেই বেঁচে, কেমন করে আনবো হাসি দুঃখ নদীর শেষে। আদর করে কেউ তো আমায় দেয়নি আতর মেখে, আমার সাথে কেউ খেলে না লাল জামানি দেখে। আদর করে কেউ তো আমায় দেয়নি আতর মেখে, আমার সাথে কেউ খেলে না লাল জামানি দেখে। আজকে থেকে আব্বু আমি আইসা তোমার মা, রইল না আর সেই ছেলেটির দুঃখ অবশেষে। সে গাইছে হেসে হেসে, সে গাইছে হেসে হেসে।
তো আমরা একটা গজল শুনুন, একটা তেলাওয়াত শুনি।
কোরআনের প্রথম আয়াত বলি।
জোরে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিনা ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখন কি কত পারা হয়েছে?
6 পারা।
6 পারা হয়েছে। আগা নাগা?
হ্যাঁ, কয়দিন যাই নাই, আমার হাত ভেঙে গেছিল, তাই কয়দিন মাদ্রাসায় যাওয়া হয়নি।
আগা নাগা। হাত ভেঙে গেছে এই জন্য মাদ্রাসায় যাইতে পারছে না। দর্শক, এরা আসলে তিন ভাই বোন বলতে গেলে এতিমে, বাবা মা নাই, তার নানুর কাছে থাকে। আপনারা দেখেছেন খুবই কষ্টে জীবনযাপন করে। আপনারা অনেকেই কি করছে
সহযোগিতা করছেন, তাই এখনো আমরা একটু চলতেছি। মাদ্রাসা ভর্তি হয়েছিলাম, মাদ্রাসায় পড়তে পারতেছি। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমরা দুটা ডাল ভাত খেয়ে বাঁচতে পারবো। আপনারা যদি একান্ত সহযোগিতা নাই করতে পারেন তাহলে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে এই ভিডিওটা এমন এক হৃদয়বান ব্যক্তির হাতে পৌঁছাবে যে আমাদেরকে সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম।
আপনারা সাহায্য সহযোগিতা করছেন দেখেই ওরা কিন্তু এখন ডাল ভাত খেয়ে বেঁচে আছে, মাদ্রাসায় ভর্তি হয়েছে, লেখাপড়া করতেছে, ওর ভাইটা লেখাপড়া করতেছে, ছোট বোনটাকে দুধ কিনে দিতে পারতেছে শুধু আপনাদের সহায়তায়। তো ওদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বারটা বলো আস্তে আস্তে।
01308085046। নাম্বারটা আবারও বলি, 01308085046।
তো আমি আর কি বলবো, আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা যে যতটুকু পারবেন 5 টাকা 10 টাকা দিয়ে ওদের পাশে একটু দাঁড়াবেন। আর যারা দাঁড়িয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা না পারবেন তারা ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।